এই মুহূর্তে পারছি না। আমাদের এরিয়ায়, আমাদের কুমারপাড়ার এরিয়া। আমি আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। আমি ইউএসএ তে আমি ইউএসএ তে পড়ালেখা করতেছি ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে। আমি দেশে আসছি, আসার পরে দেখতেছি দেশের এই অবস্থা। আমরা কি এই জন্য পড়ালেখা করি? আমরা তো পড়ালেখা করি আপনার মতো ড্রেস পরার জন্য। করতে পারি না, এটা আমাদের আফসোস। আমরা এই জন্য বিদেশে যাচ্ছি। আমরা সিলেটের লোক বিদেশে যাই কি জন্য? যাতে আমরা এই ড্রেস পরতে পারি নাই, আমরা দেশের জন্য অন্যভাবে কাজ করব। কিন্তু আমাদেরকে কেন গুলি মারা হবে? আমাদের মা বোন নাই? আমাদের মা বোনের গায়ে ওনারা হাত দিবে। ওনারা অ্যাম্বুলেন্স করে আমার চোখের সামনে পনেরো জন মানুষ এইখান থেকে নিয়ে গেছে। আমার বাসার সামনে একজন মানুষ পড়ে গেছে। কিন্তু ওনারা যদি রাত্রে আবার ফেরত আসে, আমরা ইটের জবাব পাটকেল দিয়ে দিব। আমরা চলে যাব, আমরা চলে যাব, কিন্তু ওনারা যাতে না আসে।
Subscribe now and press the bell icon. Never miss an update.